আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আফ্রিদি। আজকে যেই টপিকটা নিয়ে আমি কথা বলতে চলেছি এটা তো সবারই জানা যে আপনার মতো যেই ভিডিও থাম্বনেল বা টাইটেল দেখে এই ভিডিওটা ক্লিক করেছেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আগে আমরা ভিডিওটা শুরু করি, দেখি।
চারিদিকে চিৎকার আর আহাজারি, আহতদের নিয়ে দিকবিদিক ছোটাছুটি। প্রত্যক্ষদর্শী জানান, স্কুল ছুটি হয়ে যাওয়ার পরই ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে আছড়ে পড়ে বিমান বাহিনীর F7 BGI নামের একটি প্রশিক্ষণ বিমান। উড্ডয়নের পরপরই আছড়ে পড়লে মুহূর্তে আগুন ধরে যায় ভবনটির একাংশে।
F7 fighter aircraft আনুমানিক 1টার দিকে আমাদের মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দিয়াবাড়ি উত্তর শাখার দোতলা স্কুল ভবনে ক্র্যাশ ল্যান্ডিং করেছে।
আতঙ্কে ছোটাছুটি করতে থাকেন শিক্ষার্থী, অভিভাবক, কর্মকর্তা ও কর্মচারীরা। ঘটনাস্থলে পৌঁছে কাজ শুরু করে ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট। একে একে বের করে আনা হয় আহতদের।
এই পোড়া শরীর এগুলো তো দেখতে চায় না। আর এইভাবে কদিন পর পর এইসব ফায়ার ফাইটার, এই কারা এগুলো প্রশিক্ষণ নেয়, কাদের দিয়ে প্রশিক্ষণ করায়? আর তাদের রুট, এই আকাশের রুট ঠিক করুক, রুট ম্যাপ ঠিক করুক।
গেটে যাওয়ার সাথে সাথে দেখলাম যে পিছন থেকে কি জানি একটা আসলো, মানে একটা আওয়াজ হলো আর পড়ে গেল, আর আগুন, শুধু আগুন আর ধোঁয়া বেরোচ্ছে।
উদ্ধার অভিযানে যোগ দেয় সেনাবাহিনী। হেলিকপ্টারে করে আহতদের দ্রুত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় হাসপাতালে। বের করে আনা হয় আটকে পড়াদের। ভিড় সামলাতে ২ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়। এই দুর্ঘটনায় প্রশিক্ষণ বিমানটির pilot flight lieutenant Tauqir Islam Sagar মারা গেছেন। ঘটনাস্থল পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। শোক জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও রাষ্ট্রপতি Mohammad Shahabuddin. Shahriar Shafat, TBN 24 news desk.
তা এটাই ছিল আমাদের মূলত খবর যে তাহলে এখানে আসলে ঘটনাটা কি ঘটেছিল, কি কারণে মূলত বিমানটা আর কি আমাদের স্কুলের সামনে ধ্বংস হয়েছিল এবং এত এত বাচ্চা যে মারা গেল, এর মেন কারণটা কি। তাহলে আমি আজকে এই ঘটনাটা আমি সম্পূর্ণ আপনাদেরকে আমি খুলে বলছি। ২১শে জুলাই ২০২৫ তারিখ, বিশেষ করে হচ্ছে গতকালকে, রাজধানীর উত্তরা দিয়াবাড়ি এলাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে হচ্ছে আমাদের বাংলাদেশের বিমান বাহিনীর একটি F7 BGI প্রশিক্ষণ বিমানটি ধ্বংস হয় আর কি। এই ঘটনাটি কোনো হামলা নয় এবং এটি একটি দুর্ঘটনা যা যান্ত্রিক ত্রুটির কারণে ঘটেছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। আসলে অনেকে অনেক ধরনের সন্দেহ বা ধারণা থাকতে পারে, কিন্তু এটা কোনো বিষয় না, এটা মূলত যান্ত্রিক ত্রুটি, এটা হচ্ছে মেইন কারণ। আচ্ছা, আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISR জানিয়েছেন, বিমানটি হচ্ছে আমাদের দুপুর ১টা ৬ মিনিটে কুর্মিটোলা এ.কে খন্দকার ঘাঁটি থেকে উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয় এবং পরবর্তীতে মাইলস্টোন কলেজ হায়দার হল নামক ভবনে আছড়ে পড়ে। বিমানটি বিধ্বস্ত হওয়ার পরপরই আগুন ধরে যায়, যার ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এটা তো আমরা সকলে জানি, একটু আগে যে ভিডিওটা আমরা দেখলাম। আচ্ছা, ক্ষয়ক্ষতির বিবরণ আমি আপনাদের সংক্ষিপ্ত করে দিচ্ছি। যেই দুর্ঘটনা অন্তত হচ্ছে, আসলে ওরা দেখাচ্ছে ২০ জন নিহত হয়েছে, বাট আমার দৃষ্টিকোণ থেকে আরো অনেকেই নিহত হয়েছে, যেটা আমি জানি না কেন প্রকাশ করা হচ্ছে না। এবং যাদের বেশিরভাগই হচ্ছে কি স্কুল ছাত্রী, এবং প্রায় হচ্ছে ১৭১ জন আহত হয়েছেন, যাদের মধ্যে অনেকে দগ্ধ অবস্থায় বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ২৮ জন ভর্তি হয়েছেন এবং যাদের বেশিরভাগই শিক্ষার্থী। CMH এ ১৬ জন আহত ব্যক্তি চিকিৎসাধীন এবং যাদের মধ্যে ১৪ জন হচ্ছে সেনা সদস্য এবং একজন পুলিশ সদস্য এবং একজন হচ্ছে ফায়ার সার্ভিস সদস্য। আহতদের মধ্যে অনেক শিশু শিক্ষার্থী গুরুতরভাবে দগ্ধ হয়েছেন এবং যে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রত্যক্ষদর্শীদের বর্ণনা হয়েছে, যেটা আমরা বিভিন্ন সামাজিক বা আমাদের নিউজ ফিডে আমরা দেখছি। এবং ভৌত ক্ষতি, মূলত আমাদের মাইলস্টোনে কি কি ক্ষতি হয়েছে, মাইলস্টোনের কলেজের হায়দার হল ভবন একাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে ক্যান্টিনের পাশে একটি ক্লাসরুমে সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। তাহলে কি আপনারা চিন্তা করতে পারতেছেন, তাহলে ওই ক্যান্টিনের পাশে যে হলের যে বাচ্চাগুলো ছিল তারা ওই অবস্থায় আর কি মারা গেছে আর কি। এখন আল্লাহ ওদের মাফ করুক, আমরা এই বিষয়ে কথা বলতে পারতেছি না, স্পেসলেস হয়ে গেছি। আচ্ছা, পরবর্তীতে শুনেন, বিমানটি বিধ্বস্ত হওয়ার পর আগুন ধরে যাওয়ায় ভবনটির ক্ষতি আরো বেড়েছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে আগুন ও ধোঁয়া দেখা গেছে। আচ্ছা, উদ্ধার এবং ত্রাণ কার্যক্রম, মানে কিভাবে উদ্ধার বা ত্রাণ কার্যক্রম করেছে, এটা মূলত আমি একটা প্রতিবেদন পড়তেছি, আপনারা আশা করি মনোযোগ দিয়ে শুনবেন। যে দুর্ঘটনার পরপরই হচ্ছে ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট পূর্বাচল ফায়ার স্টেশন থেকে ৮টি ইউনিট ঘটনাস্থলে আর কি পৌঁছায়। উদ্ধার কার্যক্রম শুরু করে সেনাবাহিনী, পুলিশ এবং বিজিবি সদস্যরা উদ্ধার কাজে অংশ নেয়। আহতদের দ্রুত হাসপাতালে স্থানান্তরের জন্য হেলিকপ্টার ও অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়েছিল এবং মেট্রো রেলে আহতদের পরিবহনের জন্য একটি বগি রিজার্ভ করা হয়েছিল। বাট আমরা আশা করেছিলাম মেট্রো রেলটাই ওদের জন্য রিজার্ভ করা হোক, বাট সরকার তবুও দয়া দেখিয়েছেন, আমি জানি না কি করেছেন। সরকার হচ্ছে ওদের জন্য মেট্রো রেলের একটা বগি হচ্ছে রিজার্ভ করে রেখেছে, যা শুধু আমাদের ওই আহত শিক্ষার্থীরা আর কি এখানে যাতায়াত করতে পারবে। আচ্ছা, বাংলাদেশ মেডিকেলে রক্তের প্রয়োজন হয়, রক্তদানের আহ্বান জানানো হয়েছে। এখন একটা বিশেষ করে কথা বলি ভাই, যে রক্তদানের যে বিষয়টা, এইটা হচ্ছে বেসিক্যালি আমাদের সকলেরই আর কি, যারা আমরা অ্যাডাল্ট আছি, রক্তদান করা কিন্তু উচিত। আর এই ক্রাইসিসের মুহূর্তে বিশেষ করে আজকে কিন্তু আমরা এখন বাজতেছে হচ্ছে রাত ১:২৩, আমি যখন আর কি ভিডিওটা বানাচ্ছি, যে এখন হচ্ছে অনেক রাত, কিন্তু মানে আমরা যদি এখন তো আমরা কিছু করতে পারবো না, বা এর আগেও আমরা যারা রক্ত দিতে পারিনি, আমাদের অবশ্যই কালকে সকাল ৮টা বা ৯টার মধ্যে বিশেষ করে কুর্মিটোলা এবং ঢাকা মেডিকেল কলেজ বা অন্যান্য যে সকল আর কি আছে ওইখানে যে আমাদের হসপিটালগুলো রয়েছে, ওইখানে যে আমরা যারা রক্ত দেওয়ার মতো আমাদের মনে করেন অ্যাবিলিটি আছে, আমরা ইনশাআল্লাহ রক্ত দেবো। কারণ অনেক শিশু বা বাচ্চারা আছে, ওদের কথা, ওরা তো আর কি শিশু আর কি ফুলের মতোই, ওদের কথা তো আমাদের সকলেরই চিন্তা করতে হবে। আচ্ছা, ঘটনার কারণ, এটা হচ্ছে আর কি মেইন টপিক। আশা করি এই জিনিসটা শুনলে এই বিষয়টা আপনাদের পুরোপুরি ক্লিয়ার হবে, তাহলে আশা করি আপনারা শেষটুকু শুনবেন আর কি। ঘটনার কারণ হচ্ছে আমাদের আইএসপি এর মতো বিমান ঘাঁটির যান্ত্রিক ত্রুটির কারণে নিয়ন্ত্রণ হারায়। আইএসপিআর এর মতো বিমান ঘাঁটি যান্ত্রিক ত্রুটির কারণে নিয়ন্ত্রণ হারায়। দুর্ঘটনায় বিস্তারিত কারণ জানতে উচ্চ পর্যায়ে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। Pilot flight lieutenant Tauqir Islam ঘনবসতিপূর্ণ এলাকা বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে বিমানটিকে জনবিরল এলাকায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, তবে দুর্ভাগ্যবশত বিমানটি মাইলস্টোন কলেজের ভবনে আছড়ে পড়ে। অনেকে এইখানে পাইলটকে দোষী করছেন, কিন্তু আসলে পাইলট এখানে কোনো দোষ করেনি। তিনি চেয়েছিলেন আর কি সেটা ঘনবসতিপূর্ণ এলাকা না হয়ে একটা নিরাপদ একটা জায়গায় নিয়ে প্লেনটাকে আর কি ল্যান্ড করানোর। এখন আনফরচুনেটলি এটা একটা অ্যাক্সিডেন্টালি হয়ে গেছে। দুর্ভাগ্যবশত বিমানটি হচ্ছে মাইলস্টোন কলেজের ভবনে আছড়ে পড়ছিল। এবং সমাজ ও সরকারের বর্তমানে যে প্রতিক্রিয়া, এই মর্মান্তিক ঘটনায় সারা দেশে হচ্ছে আমাদের শোকের ছায়া নেমে এসেছে। এবং প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর ইউনূস হচ্ছে আমাদের একটি ভিডিও বার্তায় গভীর শোক প্রকাশ করেছেন এবং নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। সরকার ২২শে জুলাই, মানে আমি যেহেতু এখন রাত্রে ভিডিও করছি, বলতে গেলে আজকেই, আজ ২২শে জুলাই হচ্ছে ২০২৫ তারিখে শোক ঘোষণা করা হয়েছে এবং সরকার ও আধা সরকারি প্রতিষ্ঠানে জাতীয় পতাকা মানে জাতীয় পতাকা যে কালো, সাথে কালো পতাকা আর কি মেবি মানে উড্ডয়ন করা হবে। এখন এটাই ছিল আর কি মূলত দুর্ঘটনার মেইন কারণ, যে সামান্য যান্ত্রিক ত্রুটি, আসলে সামান্য না, এটা গুরুতর যান্ত্রিক ত্রুটি ছিল। এই পর্যন্ত আর কি আমি যা যা বললাম। এখন আমি শেষে একটা আপনাদের কাছে অনুরোধ করব, বিশেষ করে আমাদের জাতীয় বার্ন এবং প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট রয়েছে এবং তাছাড়া আমাদের ঢাকা মেডিকেল কলেজ এবং থেকে শুরু করে আমাদের সিএমসিতে এবং যত আর কি বার্ন ইনস্টিটিউটে আর কি আমাদের এই ছোট ছোট শিক্ষার্থীরা আর কি ভর্তি রয়েছে, আমি আপনাদেরকে বিশেষ অনুরোধ করব যে আপনারা যারা আশেপাশের এলাকায় থাকেন বা যাদের সম্ভব আর কি, এবং যাদের ৩ মাস হয়ে গেছে যে আমার রক্ত আমি ৩ মাস আগে দিয়েছিলাম এবং আমার রক্ত দেওয়ার সময় এসেছে, আমি আপনাদের কাছে একান্ত রিকোয়েস্ট করব যে তাদেরকে রক্ত দেওয়ার অন্তত চেষ্টা করবেন। আপনি অন্তত যাবেন রক্ত, কারণ প্রত্যেকটা শিশুই হচ্ছে এক একটা জাতির ভবিষ্যৎ। এবং আমি আশা করি আমরা সকলেই প্রত্যেকটা শিশু এবং কিশোরকে বাঁচানোর লক্ষ্যে আমরা রক্তদানে অংশগ্রহণ করব এবং রক্তদান করব ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত আমি বলতে চাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শিশুদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।